ইয়ে করতে, ভিডিও করতে করতে
বাপরে কি বাজে রং এটা।
একদম কালো করে এনেছে,
দাঁড়া, আমার হাতে দিয়ে দাঁড়া, তোদের জায়গায় আমাদের জায়গা নেই। দাঁড়া, আগে আমারটা থেকে নিয়ে নি।
সাদা জামাতে দাও।
Hello everyone, welcome back to our channel Uncut Life of Rimi Arjun. আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ দোল পূর্ণিমা, তাই সকলকে শুভ দোল পূর্ণিমা। দোলের দিন সকাল সকাল স্নান টান করে উঠে মা পুজো করে নেবে, তারই ওগুলো জোগাড় ছিল। আর তারপর এদিকে হচ্ছে আলুর দম, ছোট ছোট আলুর আলুর দম সকালে ব্রেকফাস্টের জন্য। আর যেটা কিনা ম্যাক্সিমামটাই আমিই করেছি, তবে মা সব জোগাড় টোগাড়গুলো করে দিয়েছে। ছোট আলু মানে নতুন আলু যেগুলো, সেগুলো সিদ্ধ করে তারপর এটা করা হচ্ছে। আমি প্রথমবারই এটা করলাম, তবে খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। ওটা করতে করতেই শুনতে পাচ্ছি যে এদিকে বাচ্চাগুলো বেরিয়ে গেছে রং খেলবে বলে। আর ওদের তো উচ্ছ্বাসের শেষ নেই, মানে কাউকে ছাড়ছে না, যে যাচ্ছে তাকে রং লাগাবেই, পেছনে পেছনে ছুটছে সাইকেলের। সত্যি কথা বলতে এগুলো দেখতে দেখতে নিজের ছোটোবেলার রং খেলার কথা মনে পড়ে যাচ্ছিলো। মানে যখন মামার বাড়িতে রং খেলতাম ছোটোবেলায়, ঘুম থেকে উঠেই তো ভাবতাম যে কখন রং খেলা শুরু করব। আর মা মামা এরা সব রং গুলে দিত হালকা গরম জল করে, যাতে রংটা বেশ ভালো গোলা যায় আর কি। তারপর কিছু খাওয়া দাওয়া করে সকালে ব্যাস বেরিয়ে যেতাম গেটের কাছে, যে যেত কাউকে ছাড়তাম না। সারাদিনটা এত মজা করে কাটাতাম তার বলে কথা নয়। এদিকে মা সমস্ত আবির টাবির রেডি করে দিয়েছে, আর এখন সবার মানে মা বাবার পায়ে আবির টাবির দিয়ে প্রণাম করে নেব।
বাবা,
আবির টাবির খেলা হলো একটু সকাল সকাল, তারপর এবার খাওয়া দাওয়া করার পালা। তো আলুর দম তো আছেই, সাথে পরোটা করেছে মা, আর রুটিও করেছে, দুরকমই আছে। তো সকালে এটাই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট, আলুর দম, পরোটা আর টক দই, মিষ্টি এগুলো তো আছেই। আর সাথে ডিমও ছিল, মানে হাঁসের ডিম সিদ্ধ, যেটা কিনা এখন দিতে মা ভুলে গেছে, একটু পরেই অবশ্য মনে পড়ে যাবে। তো এই হচ্ছে আজকে ব্রেকফাস্ট।
ওলে বাবালে, কে এসেছে? আসো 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 আসো, এখানে আসো।
না না, আমি রং মাখাবো নাই। ওই ব্রেকফাস্ট টেকফাস্ট করে নেবো আগে ঝটপট, তারপর বাড়ির সামনে আবার পুজো হচ্ছে, যেহেতু গোপাল পুজো, তার জন্য ফল টল কাটতে হবে। আগের দিন রাতেই তোমাদের যে শর্টসটা দিয়েছিলাম আগের দিন, সেখানে দেখিয়েছিলাম কীর্তন টীর্তন হচ্ছে, তো সেখানেই প্রতি বছরই হয় গোপাল পুজো, তো এবারও হবে। তার ফল টল কাটাকাটির ব্যাপার আছে, আমাদের বাড়িতেই মানে আমরাই কাটবো টাটবো আর কি, তো সেই জন্য সেগুলো দিয়ে গেছে। তার মাঝে পুচকিটা চলে এসছে ফল কাটার মাঝে আমাকে রং মাখানোর জন্য। এই পাকা বুড়িটা হচ্ছে আমার সামনের বাড়ির দাদার মেয়ে, তো ও আগেও একবার এসেছিলো, ভেবেছে আমি রং মাখিয়ে দেবো, ওই জন্য চলে গেল, তখন দেখলে তাড়াতাড়ি চলে গেল। তো এখন নিজে আবির টাবির নিয়ে এসেছে, এসে আমি ফল কাটছি, ও এসে আমাকে একটু আবির টাবির মাখিয়ে দিয়ে গেল। এরপর আমাদের বাড়ির যে কাকিমাটা মাকে একটু কাজে টাজে হেল্প করে, সেও আবির নিয়ে এসেছে, আনতে ভুলে গেছিলো, আবার বেরিয়ে কিনে আনলো আবির, আবির মিষ্টি এসব মাকে মাখাবে বলে, আমাকেও দিয়েছে আচ্ছা করে বেশ। তো এখন এই ফল টল প্রায় রেডি, আর এদিকে মা ফুল টুলগুলো গুছিয়ে দিল, সবই ওই সামনে পুজো টুজোর জন্য, তো এগুলো ওখানে নিয়ে যাবে এখন। করছি এবার একটা।
আরে অল্প দেখ, অল্প অল্প,
বাস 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 বাস।
সবাই অল্প অল্প করে।
এ দেখ খুব শয়তান এটা।
ও একদম কালো করে এনেছে,
দাঁড়া আমার হাতে দিয়ে তাহলে, তোদের তো জায়গাই
আমাদের জায়গা নেই। দাঁড়া, আগে আমারটা থেকে নিয়ে নি।
সাদা জামাতে দাও।
দাঁড়া, ব্যাস ঠিক আছে। আমি এগুলো ফাঁকা আছে সেগুলো একটু জল লাগবে।
ডাকছে,
আমি কাকে দেবো মা আবির দাও।
ও দাঁড়াও, এসো এসো এসো।
কাদের মধ্যে? হ্যাঁ, নিচে যা হচ্ছে না।
আসো আসো, ভিডিওতে আসছে না।
হুম, রিমি নে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু বাকি আমার মুখটা বাকি আছে। এই তো এবার গা ভালো লাগছে।
এবার আরেকবার দিয়ে ভালো করে, নাহলে ওঠেনি।
আবির এবার এবার আবির।
ইয়ে করতে, ভিডিও করতে করতে
বাপরে কি বাজে রং এটা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দাঁড়া দাঁড়া।
আসো।
বাম্মা বাম্মা, তাহলে জায়গায় বা কোথায়? লেয়ার পড়ছে উপর উপর। বাম্মা
পায়ে দিতে হবে না, তুই খালি কপালে দে তাহলে হবে।
ভূত করবো তারপর ছাড়বো।
ওরা ভূতই।
ধরে ধরে পড়ছে।
দেখি মানে
বাপরে,
আর দিও না, না রান্না করবো। দেখি আমি একটু দিয়ে দিই, আয় সবাই।
সবাই মিলে একটা সেলফি তো। কত রং।
আমি বললাম এটা কিনি।
বাবা পূজা করছে এরকম। বাবা
ইয়ে বাস, কি অবস্থা, ওকে হঠাৎ করে আমাকে এরকম, ছি ছি ছি, ভূত লাগছে পুরো।
কাউকে চেনা যাচ্ছে না।
না, ও ভালোবাসে, ও খেতে।
এই বুবুনদা, এই বুবুনদা, এই আয়। ওটা তোকে দিতে আসছে। কি মা, ও কি? জল দিতে এসছে। ওর সাথে বলো। এই দে ওকে, দে ওকে, দে। দে আমায় একটু দে।
সব বোনগুলো এসে ভূত টুত করে দিয়ে গেল একদম। একবার তুমি স্নান করলাম পুজোর ফল টল কাটবো বলে, তারপর আবার করতে হলো স্নান। দেখো কত কষ্ট করে ঘষে ঘষে মানে উঠছিল না, এখনও লেগে আছে, অতটা বোঝা যাচ্ছে না কিন্তু এখনও লেগে আছে। সেই ঘষে ঘষে তুললাম, হাতে টাতে এখনও ওঠেনি। তো ও তো একেবারে রং টং খেলে টায়ার্ড হয়ে শুয়ে পড়েছে। আর গোপাল পুজোর সমস্ত জোগাড় টোগাড় করা কমপ্লিট। তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিই। এই যে এখানে সব বাতাসা, লাড্ডু আর ফল টল এগুলো তো রয়েছেই, আর ফুল রয়েছে সমস্ত কিছু, আর এদিকে মিষ্টি দই এইসব রয়েছে। আর বাদ বাকি কাটা ফলগুলো এখানে রাখা রয়েছে। আর আমাদের এগুলো সমস্ত জোগাড় হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে ঠাকুরমশাই আসবে, তারপরে নিয়ে যাবে আর কি ওরা। ওদিকে রং খেলতে খেলতে আর পুজোর সমস্ত জোগাড় টোগাড় করতে করতে আমাদের রান্নাই দেরি হয়ে যাচ্ছে। তো এদিকে একদিকে ভাত বসে গেছে আর একদিকে মাটনটা হচ্ছে, তো সেটা এখন কষানো টষানো চলছে। আর ফ্রাইড রাইস হবে, তার সমস্ত সবজি টবজিগুলো কাটা রয়েছে, কাজু কিশমিশ ভেজানো রয়েছে, ভেন্ডি সর্ষে পোস্ত হবে একটা, আর হবে শাক ভাজা। মা এদিকে ঝটপট রান্নাগুলো সেরে নিচ্ছে, একটু দেরি হয়ে গেছে, খিদে যদিও সেরকম কারোর পাইনি, সকালে রুটি পরোটা খাওয়া হয়েছে, তবুও একটু তাড়াতাড়ি এবার করছে।
হুম, আচ্ছা।
সবসময়ের মতো আবারও চলে এসেছে কষা মাংস টেস্ট করার জন্য, যেটা আমি আর ও এখন বসে খাবো। ফ্রাইড রাইসটা এবার মিক্সিং চলছে, ভেজিটেবলসগুলো সব ভাজা ভাজি কমপ্লিট, এবার চালটা দিয়ে মানে ভাতটা দিয়ে আর কি মিক্সিং চলছে। আর এদিকে প্রেশারে মাটনটাও প্রায় কমপ্লিট, সিটি ফিটি পড়ে গেছে, হয়েও গেছে প্রায়। আর এদিকে ঠাকুরমশাই চলে এসেছেন, পুজো করছে। আর আমরা বাইরে যাওয়ার সুযোগ পাইনি, মানে সাহস পাইনি আর কি, কারণ রাস্তা দিয়ে এত সবাই রং খেলতে খেলতে যাচ্ছে, কে গায়ে দিয়ে দেয়, ওই জন্য ভেতর থেকেই করলাম ভিডিওটা। মা খাবার দাবার সমস্ত বেড়ে দিয়েছে, এখানে মাটন রয়েছে, ফ্রাইড রাইস, শাক রয়েছে ভাতের সাথে খাওয়ার জন্য, আর ভেন্ডিটা করেনি, মানে করা হয়নি আর কি, কারণ দেরি হয়ে যাচ্ছিলো ফালতু, ওই জন্য আর বললাম যে করতে হবে না, ওটা রাতে করো।
পাশের বাড়ি এক কাকিমার বোন এসে এত প্রসাদ দিয়ে গেছে, ওদেরও বাড়িতে পুজো হয়েছে, ওই জন্য সমস্ত প্রসাদ টসাদ গেল। যদিও আমাদের এখন পেট একদম ফুল, ওই জন্য একটু পরে খাবো। ফাইনালি শেষ পর্যন্ত আমার একটা বন্ধু এসেছে, মানে এতগুলোর মধ্যে ম্যাক্সিমামই বাড়িতে নেই, মানে কৃষ্ণনগরে নেই, সব এদিক ওদিক আছে। আর সত্যি অন্যান্য বার মানে বিয়ের আগে পর্যন্ত প্রতিবারই সবার সাথে আর কি এক মানে সন্ধেবেলাটুকুনি হলেও একসাথে কাটাতাম।
তাকে আমি বলছিলাম যে তুমি হয়তো বন্ধুদের মধ্যে একমাত্র সম্রাটকে দেখতে পাবে হয়তো, আর বা বর্ষা, তাছাড়া তো সব ব্যস্ত সবাই।
ওই সবাই আসতো একসাথে, আমাদের বাড়িতে আসতো, তারপরে আমি আবার ওদের সাথে অন্যদের বাড়িতে যেতাম, মানে আশেপাশেই আর কি। তো এইভাবে সন্ধেবেলাটা কাটতো আমাদের কিছুটা সময়। তো আজকে এই সময়টাতে সম্রাট যখন আসলো, বাকি সবাইকেও খুব মিস করছিলাম সারাদিনই। সম্রাট আসলো বলে খুব বেশি ভালো লাগলো। ও চাকরি সূত্রে এখন বাইরেই থাকে, কিন্তু এই হোলির জন্যই ওই একদিন দুদিন আর কি বাড়িতে এসেছে।
না না, এখন ওকে ওরকম করবে না।
আর বাকিরা, বাকিদের কথা কি বলবো, সবাই এত এত দূরে রয়েছে যে কবে আসবে তার ঠিক নেই।
হ্যাঁ,
আর বিশেষ করে দেবযানীর কথা খুব মনে পড়ছিল, কারণ ও প্রতিবারই ওই সবাইকে গুছিয়ে টুছিয়ে নিয়ে চলে আসে, আমাদের বাড়িতে আসে, তারপরে আমরা সবাই মিলে একসাথে বর্ষাদের বাড়িতে যাই।
আবার ওকে কাল কালকে বলে চলে যেতে হবে নাকি? কালকে ক্লাস কেন স্কুলে?
আর অপর্ণা তো সকাল থেকে শুরু করে কখন আসবি কখন আসবি দোল খেলবো এরকম আর কি। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে এবার হোলিটা বেশ ভালোই কাটলো আর কি। ভিডিওটা এইটুকুই রাখছি, ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওটাকে লাইক করো আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।